সেই আরবিক জবানে তিনি উত্তর দেন ইকরাম চিন্তা করুন আজকে আমার আপনার বাড়ির ছেলে মেয়ের অবস্থা দেখুন আমার ছেলেরা তো তিন চার বছরে সে নিজ পায়ে ভালোভাবে দাঁড় হতেও পারে না নিজের বাবা মায়ের নামও সঠিক নিতে পারে না সে দিন সম্পর্কে তার কোনো জ্ঞানও থাকে না আলা হযরত رضی اللہ تعالی عنہর জাত এমনই সেই ওনার বাড়িতে যখন এক সাইন আরাবিয়ান লেবাসে আরাবিক ভাষায় যখন سوال করে আলা হযরত رضی اللہ সেই সাইন ব্যক্তির আরাবিকে ফাসিহ আরাবিতে ওনার উত্তর দিয়ে তার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছিলেন জোরে বলুন সুবহানাল্লাহ তিনি হচ্ছেন আলা হযরত رضی اللہ تعالی عنہ মওজা সামিন আলা হজরত রজিয়া বয়স যখন চার বছর চার মাস চার দিন শিক্ষিত খানদান সিস্টেম ভাবে সুন্নতে রসুলের মুতাবিক তাদের আমল চলাফেরা সুন্নতে রসূলের মোতাবেক আলা হজরত রজিয়ালা হতাল আনহুর বয়স যখন চার বছর চার মাস চার দিন বিসমিল্লাহ খালি হয় আমরা বিশমিল্লাহ খানী আমাদের পরিবেশে আমরা সেটা বুঝি না বুসরুম আলীর দিনে আল হজরত র্লাহু তাল আনহুর ওয়ালি থেকে আমি আলী খাঁ এবং উনার দাদা রাজা আলি খাঁ বিশমিল্লাহ খানীর জন্য একজন মজদার শিক্ষককে ডাকলেন সামনে কায়দা মোকদাদি রাখা হলো দিনী তালিম শুরুয়াত হচ্ছে চার বছর বয়সে হুজুর আলা হাজরত দিনী তালিম আরম্ভ করলেন দিনের শিক্ষা অর্জন করা আরম্ভ করলেন দেখুন কত দ্রুত ভাবে তিনি দিনের শিক্ষাকে কমপ্লিট করছেন চার বছর চার মাস চার দিনে আলা হাজরত রাজিয়াল্লাহ তালানহুর যখন বিসমিল্লা খানি করানো হয় ওস্তাজ পড়াতে লাগলেন

যেহেতু আমি লাম আলিফ দুটো শব্দে দুটো অক্ষরে আমি পড়েছি আবার লাম আলিফ এক সঙ্গে সেটা আবার কি করে হতে পারে মুফরাদাত শব্দ মুফরাদাত আমি পড়ে আসছি আলিফ বা তাসা এক একটা অক্ষর আমি পড়ে আসলাম আলিফও পড়লাম লামও পড়লাম আবার এক সঙ্গে লাম আলিফ যুক্ত করে আবার তার মধ্যে কি করে আসতে পারে মজা শিক্ষক আল্লাহ হজরত রাজিয়াল্লাহ তালানহুর এই প্রশ্ন শুনে তিনিও খামুশ হয়ে গেলেন পারসে ছিলেন আল্লাহ হজরত রাজিয়াল্লাহ তালানহুর দাদা দাদাজান রাজা আলী খান তিনি বলতে লাগলেন আহমদ রাজা শিক্ষকের কথার প্রতি আমল করো শিক্ষক যেটা বলছেন সেটা পড়ো মজা সামিনী কারাম কিন্তু হজরত রাজা আলী খাঁজ তিনি ছিলেন এক আল্লাহর বিশিষ্ট কামিল মনি তিনি বুঝতে পারলেন এই ছেলে আম ছেলে নয় সাধারণ ছেলের মতো এই ছেলে নয় আলা হাজরত রাজি আল্লাহ তালানহুর এমতো প্রশ্ন শুনে হজরত রাজা আলী খা তিনি অনুভব করলেন তিনি তিনি তার রাজের কথা তিনি বুঝতে পারলেন তার তিনাকে তিনি মুলাহাজা করলেন তিনি বুঝতে পারলেন আহমদ রাজা কোনো আম সাধারণ ছেলের মতো নয় বরং তিনি এক পায়ে বুজরুক তিনি এক বিশাল বড় এক বিশাল আল্লাহর বলির পরিণত হবে মজাসমিনাম আল্লাহ হজরত রাজি আল্লাহ তালানহুর এই প্রশ্ন শুনে হজরত রাজা আলী তিনি চিন্তা করলেন আলা হাজরত যেহেতু প্রশ্ন করেছেন সে বাচ্চা যেহেতু প্রশ্ন করেছেন উত্তর দেওয়া খুব জরুরি যেহেতু রাজের কথা যদি আজকে তাকে না বলি এই বাচ্চা মসজিদ সামিনী কারাম তার সে রাজের কথা সে বুঝবে কি করে হজরতের রাজা আলী খা তিনি বলতে লাগলেন বেটা শোনো প্রথমে যেটা তুমি পড়েছিলে সেটা আলিফ নয় সেটা হচ্ছে হামজা এখন তুমি যা পড়ছো লামের সঙ্গে যুক্ত করে লাম আলিফ সেটা হচ্ছে আলিফ আর পূর্বে যে পড়েছিলে সেটা ছিল না আলিফ সেটা ছিল হামজা হামজা আলাদা আলিফ আলাদা যার ফলে তুমি শুরুয়াত যেখান থেকে করেছিলে আলিফ বা তাসা বলে সেটা বাস্তবে সেটা আলিফ নয় সেটা হচ্ছে হামজা আর আলিফ যেহেতু সাকিন হয় আলিফকে কোনো অক্ষরে যতক্ষণ পর্যন্ত কোনো অক্ষরের সঙ্গে না মিলাবেন তাকে পড়া যাবে না সাকিন যে অক্ষর সাকিন থাকে তাকে পড়া যায় না আলিফ যেহেতু সাকিন হয় যার ফলে লামের সঙ্গে তাকে যুক্ত করে পড়তে হয় আলা হজরত বলতে লাগলেন হুজুর যদি কথা এটাই থাকে আলিফ সাকিন আছে তাকে সিঙ্গাল পড়া যায় না আপনি সে আলিফকে বায়ের সঙ্গে লাগিয়েও তো পড়তে পারতেন তায়ের সঙ্গে লাগিয়েও তো তিনি আপনি পড়তে পারতেন জিমের সঙ্গে লাগিয়েও তো আপনি আমাকে পড়াতে পারতেন লামের সঙ্গে কেন তাকে যুক্ত করে আমাকে পড়াচ্ছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্ন শুনে হযরত রাজা আলী খান তিনি রাজের কথা বুঝতে পারলেন বলছেন বেটা শোনো আলিফ আর লাম কে সাথ সিরাতান সুরাতান দোনো তাআলুক হে দুই ধরনের সম্পর্ক রয়েছে হজরত রাজা আলী খা তিনিও খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন বিশিষ্ট আল্লাহর বলি ছিলেন শিক্ষিত তিনিও কম ছিলেন না আল্লাহ হজরত রাজিয়াল্লাহ তালান হো যখন বললেন আলিফ সাকিন হয় বুঝলাম তাকে সিঙ্গাল পড়া যায় না লাম আলি লামের সঙ্গে মিলিয়ে আপনি পড়লেন

আলা হাজরাতকে তিনি উত্তরে বলতে লাগলেন আহমদ রাজা শোনো আলিফ এবং লামের মধ্যে সম্পর্ক রয়েছে তাদের দুই অক্ষরের ঘনিষ্ঠতা রয়েছে আলা হাজরাতের দাদা বলতে লাগলেন বেটা শোনো সেটা কি করে যখন যখন আপনি আলিফ যখন লিখবেন আলিফ যখন আপনি বানান করে লিখবেন আপনি লিখবেন আলিফ বা হামজা লাম খা বিচে আলাম আছে আলিফ যখন আপনি লিখতে গেলেন বিচে আসে লাম এবার আপনি লাম লিখুন বানান করে বিচে আসবে আলিফ আলিফ আর লামের সঙ্গে একটা সিরাতান সুরাতান ঘনিষ্ঠতা রয়েছে সম্পর্ক রয়েছে যার ফলে আলিফকে যদিও বায়ের সঙ্গে লাগিয়ে পড়া যেত তায়ের সঙ্গে যুক্ত করে পড়া যেত জিমের সঙ্গে যুক্ত করে তাকে পড়া যেত কিন্তু আলিফ আর লামের মধ্যে যা ঘনিষ্ঠতা ছিল সেটা প্রকাশ পেত না যার ফলে আলিফকে আলিফ তুমি যে পূর্বে পড়েছে সেটা বাস্তবে আলিফ নয় বরং সেটা হচ্ছে হামসা আর এখন লামের সঙ্গে যেটা তুমি যুক্ত করে তোমাকে তুমি পড়ছ বা তোমাকে পড়ানো হচ্ছে সেটা হচ্ছে আলিফ ফলে কারাম এবং আলিফের দুইজনে দুই অক্ষরের ঘনিষ্ঠতার কারণে এক অপরের সঙ্গে যুক্ত করে তাকে পড়ানো হচ্ছে মাওলানা সামিনি کرام আলা হযরত رضی আল্লাহু তাআলা নור দাদা জান যখন এমন তো উত্তর দিলেন আলা হযরত হামুস হলেন চুপ হয়ে গেলেন মাওলানা সামিনি کرام চিন্তা করুন এটা ওয়াকিয়া বলার উদ্দেশ্য নয় বোঝানোর উদ্দেশ্য হচ্ছে চার বছর চার মাস চার দিনের বাচ্চা এত ভয়ানক এত বড় গভীর ভাবে প্রশ্ন করবে আপনি চিন্তা করতে পারেন সাধারণ সাধারণ বাচ্চা এমন প্রশ্ন সে করতেও পারে না আজকে আমরা মাদ্রাসাতে ছেলেদের পড়াই প্রাইমারি থেকে নিয়ে ফাজিলাত পর্যন্ত লেখা পড়া করায় এই মতো গভীর ভাবে পুরুষনো ফাজিলাতের ছেলেও যেই ছেলে ফাজিলাতে পড়েন মাওলানা সে ক্লাস পাস করে মাওলানার তাকে দস্তার দেওয়া হবে এই মতো গভীরতা পুরুষনো তার থেকেও আমরা শুনতে পাই না কিন্তু আলা হাজরা চার বছর বয়সে এত গভীর ভাবে তিনি বিশাল একটা প্রশ্ন করে তুললেন

ফাজিল কোর্স করতে 14 বছর বা 12 বছর সময় লাগে আলা হযরত رضی اللہ تعالی বছর 10 মাস প্রায় এই অল্প সময়ের মধ্যে তিনি সমস্ত উলুমকে কমপ্লিট করে নিলেন मौसा सामीनी এ হচ্ছে আলা হযরত رضی اللہ تعالی হুরশান তেরো বছর বয়সে তেরো বছর দশ মাস বয়সে তিনি বরব যা কনুমে দিন সম্পূর্ণভাবে কমপ্লিট তিনি ইলমে দিন হাসিল করে নিলেন একজন কাবিল যোগ্য আলিমের পরিণত হয়ে গেলেন সামিনী করাম আলা হাদরত রজিয়াল্লাহু তালান হু যখন ইলমে দিন কমপ্লিট করলেন প্রথম ফাতোয়া যা তিনি লিখেছিলেন সেটা হচ্ছে রাজাতের মশলা রাজাতের মশলা যখন তিনি সেই ফাতোয়া যখন তিনি দিলেন সেই প্রশ্ন উত্তর লিখে যখন উনার ওয়ালিদে গ্রামী হজরত নাকি আলী খাঁ রাজি আল্লাহ তালানহর দরবারে যখন তিনি পেশ করলেন হজরত নাকি আলী খাঁ রাজি আল্লাহ তালানহ সেই প্রশ্ন উত্তর দেখে তিনি দাঙ্গ হয়ে গেলেন তিনি হায়রান হয়ে গেলেন আল হজরত রাজি আল্লাহ তালানহর এই প্রশ্ন প্রশ্নের উত্তরকে দেখে তিনি বলতে লাগলেন বেটা আজ থেকে তুমি এই দারুল ইফতাতে বসবে এই বসবে আর থেকে করবে যে জায়গাতে বসে মুফতিয়ানে প্রশ্নের উত্তর লেখেন ফাতোয়া দেন সেই জায়গায় বসে তিনি চোদ্দ বছর বয়সে তিনি সেই জায়গায় বসে গেলেন আর যত যত প্রশ্ন আসতো সমস্ত সমস্ত প্রশ্নের উত্তর তিনি লিখতেন এবং সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে তিনি এমন ভাবে জবাব দিতেন সেই জবাবে কোন প্রশ্নের কোন সোসা থাকতো না কোন কোন রাস্তা থাকতো না যে এই রাস্তা এটা এই প্রশ্ন হতে পারে এই উত্তরে এই প্রশ্ন জাগতে পারে কোন তিনি রাস্তা বাকি রাখতেন না মুআজ্জাজ সাহেবিন کرام আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা নূর এই হচ্ছে দিমাগ ইনার হচ্ছে জহান ইনার হচ্ছে সালাহিয়াত বা কামাল তিনি একজন আলিম বিশিষ্ট আলিম এদিন ছিলেন মজদার সামিন কারাম মরেখিন আরো বলেন আল্লাহ হজরত রাজিয়াল্লাহ তালান হোক আজকে আমরা আমার মনে হয় না কোন লাইব্রেরি এমন কোন লাইব্রেরি আছে যে লাইব্রেরিতে ফাতোয়ায় রাজিয়া নেই আল্লাহ হজরত রাজিয়াল্লাহ তালান হোক সেই ফাতোয়ায় রাজিয়া প্রথমে ছাপা হচ্ছিল বারো জিলতে এখন সেই ফাতয় রজবিয়াকে ত্রিশ জিলতে ছাপা হচ্ছে সে ফাতওয়া রজবিয়া বাইশ হাজার পৃষ্ঠা সেই ফাতওয়া রজবিয়াতে ছয় হাজার আটশো সাতচল্লিশটা প্রশ্নের উত্তর বৃত্তশীল দেওয়া হয়েছে মজদার সাবিন কারাম মরিখিন আরো বলেন বারো বছর আলা হাজরত ফাতোয়া নবিশির কাজ করেছিলেন সেই ফাতোয়াকে এখনো সায় করা হয়নি মজদার সাবিন কারাম তাহলে ফাতোয়ায় রাজবিয়া বাইশ হাজার পৃষ্ঠাতে একখানা কেতাব ফাতোয়ায় রাজবিয়া বাইশ হাজার পৃষ্ঠা যেই ফাতোয়া যেই কেতাবের মধ্যে ছয় হাজার আটশো সাতচল্লিশ লিখিত রয়েছে যেই ফাতোয়া যেই ফাতোয়ায় রাজবিয়া সম্পর্কে

যারা দেওবন্দি ওয়াহাবি তাদের বড় বড় যারা আলিম ছিল তারাও সেটা স্বীকার করেছে আলা হযরত যদি আজকে হিন্দুস্তানে জন্মগ্রহণ না করতেন তাহলে আজকে আমরা Hanafi নিজেকে বলি আজকে এই Hanafi পরিচয় থাকতো না আমরা নিজেকে Hanafi বলে পরিচয় করাতে পারতাম না মুয়াজ্জাস সাহেবিন کرام একজন দেওবন্দি আলিম বলছে তাহলে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাত উনার শখসিয়াত কত বড় হতে পারে মাজ্জাস ইনি হচ্ছেন আলা হযরত رضی اللہ تعالی عنہ যিনি প্রায় 13 বছর 10 মাসে উলুম মে মরাবজা করে কমপ্লিট করে 14 বছর বয়সে তিনি মাসনাদে ইফতাতে বসে ফতোয়া نوিসের কাজ করেছেন আর সেই তার পুরো जिंदगीতে যত ফতোয়া তিনি নকল করেছেন প্রায় বারো বছর ফতোয়া সেটা নকল করা হয়নি তারপর থেকে যেগুলো ফতোয়া নকল করা হয়েছে সে একখানা কিতাব শুধুমাত্র ফতোয়া রাজবিয়া তিনি জিলদে এখন আছে

تینی انہوں میں مراوہ جا کمپلیٹ کر لیں آلہ حضرت رضی اللہ تعالیٰ عنہ ایک جن عالم دینے ساتھ ساتھ تینے عاشق رسول چھلیں رسول پاک صلی اللہ علیہ وسلم ایک جن پکا سچا عاشق چھلیں محب رسول چھلیں নবীর প্রতি জানমাল সবকিছু কুরবান করার জন্যই সর্বদাই তিনি প্রস্তুত থাকতেন এমন একজন আশিক এর রাসূল হযরত সামিহুল পাক সাল্লাল্লাহু আলাইহি যখন ইজ্জতের প্রতি হামলা করা হচ্ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়ব কে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইলমকে পাগলদের সঙ্গে تشবীহ দা হচ্ছিল রাসূল পাক صلى الله عليه وسلم এর জানোয়ারের সঙ্গে তুলনা করা হচ্ছিল मौज्ज़ज़ सामीनी کرام তখন আলা হযরত رضی اللہ تعالی عنہ বরলে سرزمین থেকে আকেই তিনি মোকাবেলা করেছিলেন আর সমস্ত পুরুষদের উত্তরে তিনি আকেই জবাব দিয়ে তাদেরকে লা জবাব করেছিলেন मौज्ज़ज़ सामीनी کرام তিনি হচ্ছেন আলা হযরত رضی اللہ